সাহাবায়ে কারাম কই কি ব্যাপার, নবী তো কোনোদিন খুতবা পড়াইলে এমন লাল লাল হয় না। নবী আমার খুতবা পড়তেছেন আর খুতবার ভিতরে চেহারা মুবারক লাল শুধু হয় না, নবীর চক্ষু মুবারক দিয়া পানি ঝরতেছে। আমার নবী বলে, আমি দেখেছি, আমি দেখেছি আমার প্রথম সেনাপতিটারে তারা শহীদ করে ফেলেছে। এরপরে আর একটা সাহাবী যার নাম হলো জাফর, সুবহানাল্লাহ কোন জাফর যুদ্ধ করতেছে, নবী বর্ণনা দিচ্ছে মসজিদ থেকে। আর অনেক জাহেলে মুরাক্কাবরা কয় নবী দেখার ক্ষমতা, নবী হাজার নাজের না, হাজার নাজের মানে না, হাজার নাজের কি জিনিস ইনি তো বুঝে না। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে রসুল যে কোনো কিছু দেখার ক্ষমতা আছে না নাই, যাওয়ার ক্ষমতা আছে না নাই? আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে রসুল গায়েব জানতেন। কথা বলেন ঠিক কিনা? কি বোঝায় নয় আর ছয় দিয়ে মানুষকে বুঝাই একটা ধান্দার মধ্যে ফেলাই দিছে। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান। আজকে আমি বাসায় এসেছি, ওরা আমাকে অনেক মেহমানদারি করেছে না সুন্দর, এটা কিন্তু সুন্নত। এটা কি এমপি মহোদয় দাওয়াত গ্রহণ করেছেন, তিনি এসেছেন, দাওয়াত গ্রহণ করাও সুন্নত, যাওয়ারও সুন্নত, হাদিয়া নেওয়াও সুন্নত, তাবারও খাওয়াও সুন্নত, মধু খাওয়া সুন্নত, কিও মিসওয়াক করা সব সুন্নত, ঠিক আছে। যেই মাত্র দিনের জন্য হকের জন্য ফাত্তরটা গায়ে লাগার সময় আসে তখনই যায় খানকার ভিতরে ঢুকতে থাকে। আমি তাহিরের এরকম পাইতেন না, দেখছেন না বাইতুল মুকাররমকে হাজির হয়েছি কিনা, কথা কয় না, ঢাকা গেছি কিনা? যখনই যখনই যে কোনো মুহূর্তে ইসলাম, রাষ্ট্র, রাসূল, কোরআন, ওয়াহদানিয়া, তাওহীদ এই সমস্ত বিষয়ে যখনই বিষোদ্গার করে কথা বলেছে, আমরা দায়িত্বহীন কণ্ঠে কথা বলেছি। এটাই হলো তোমার মাঝে মাঝে ইমানের পরিচয়। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য বলতেছি সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান। আপনার এলাকা যে এত অ্যান্ড্রয়েড সেট কম ব্যবহার করে আমি জানতাম না। আমি তো মনে হচ্ছে সবার ফোনের ভিতরে মোবাইল আছে, নর্মাল হোক অ্যান্ড্রয়েড হোক সবটি লাইট জ্বালান, সবটি লাইট জ্বালান, সব জ্বালাই দেন, সব জ্বালাই দেন ইনশাআল্লাহ। দেখবেন এটা আমি সুন্দর করে নবীর মহব্বতের সান্ডা গামু। আপনারা এই লাইটটা যেমন জ্বালাইছেন, হৃদয়টাকে এভাবে আলোকিত করুন, দেখবেন ঘরে বসে থেকে সোনার মদিনা দেখতে পারবেন।
দেন এই যে এখন বাইরে গেছে, দেখছেন কি চালাক, চার্জ যাইব না, নবীর জন্য মোবাইল চার্জটা দিতে চাও না, আই সর্বনাশ রে। এখন কই থেকে লাইট গুলো আইছে। দেন এবার দেন, এভাবে এবার হাত লাড়া দেন, হাত লাড়া দিয়ে পড়েন, সুন্নাতে নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাতে নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? সুন্নাতি নয় শুধু মজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ, ঠিক কিনা বলো? সুন্নাতি নয় শুধু নির্ঝরে দেনে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মহব্বতে তার সুদিনের সাথী তুমি, হাত লড়বে, মহব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনে ও তার পাশে থাকো কি? আর কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাতি নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? অনেকের জবান বন্ধ, মালিকরে ডাক দিয়ে এখন আল্লাহ, জবান খুলে বলুন আল্লাহ, আল্লাহ, রহমতের মালিককে। আমার মনে হয় আপনারা অনেকে কুয়াশায় দাঁড়িয়ে আছেন। এই ইতিহাস যদি এই পরিশ্রমটা আল্লাহ কবুল কইরা ফেলাই, তাইলে তো আমরা জান্নাতের টিকিট পাইয়া যাই। কথা কেনা ঠিক কিনা বলেন? হা হা। এই জন্য বেলাল ডাক দিয়ে নবী গো, আপনি কেন চোখের পানি ফেলে কান্না করেছেন? আমার নবী বলে, আমার একটা প্রেমিক জাফর, সুবহানাল্লাহ কোন। ওই জাফরকে দেখলাম যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে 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 জাফর এমন ভাবে যুদ্ধ করতেছেন, দেখলাম যুদ্ধের মাঠে একটা বিয়াদব আইসা তার ডান হাতের মধ্যে একটা কোপ মারছে, কোপ মাইরা অর্ধেকটা ডান হাত কাইটটা ফেলাইছে। এই হাতের মধ্যে আর তলোয়ার নিতে পারে না, এবার তলোয়ারটা বাম হাতের মধ্যে নিল। এই বাম হাতের এই হাত দিয়ে তিনি যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন। এই যুদ্ধটা কি নিজের জন্য না দিনের জন্য? মিথ্যার জন্য না হকের জন্য? এই হাত দিয়া যুদ্ধ করতেছে। সবচেয়ে বড় সমস্যা হলো ভাই, এই যে ডান হাতটা কেটেছে, এই হাতটা এমন ভাবে জ্বলতেছে, জ্বলার কারণে বাম হাত দিয়া যুদ্ধ করতে জাফরের কষ্ট হইতেছে। এই হাতটা দেখেন কেমন প্রেমিক তারা, এই কাটা হাতটারে পায়ের নিচে ফালাইয়া এমন ভাবে একটা টান দিছে, শরীর দিকে টান দিয়া ডান হাতটারে টান দা ছিঁড়া ফালাইছে। আমার নবী বলেন, আমি এই দৃশ্যটা দেখা চোখের পানি ধরে রাখতে পারি নাই। এরপরে বাম হাত দিয়া যুদ্ধ করে আর একটা বেয়াদব বাম হাতের মধ্যে একটা কোপ মারছে, বাম হাতটারে কাইটটা ফালাইছে। এবার জাফরে এখন তলোয়ারটা কেমনে ধরবে? আমি তাকাইয়া দেখলাম আমার জাফরে মাটির মধ্যে পইরা দাঁত দিয়া কামড় দিয়া ধরছে। আল্লাহু আকবার বলে। এই ও নবীগঞ্জের মানুষ, ও বাহুবলের মানুষ, আমার নবীকে আমি দেখলাম আমার জাফর এই জিহ্বা দিয়া দাঁত দিয়া যখন কামড় দিয়া ধরলো, হই হই আমার জাফর তারা মাটির মধ্যে ফালাইয়া দুনিয়া থেকে বিদায় কইরা দেওয়ার পরে আমি দেখলাম আমার ওই ওই আমার প্রাণের একজন সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ তলোয়ারটা হাতের মধ্যে নিয়া বীরের বেশে দাঁড়ায়া গেছে। এই জাফর যে মারা গেছে, শহীদ হইয়া গেছে, আমার নবী বলেন হাসরের ময়দানে সব উম্মত থাকবে আমার পিছনে, আমি থাকবো কসোয়া নামক উটের, এই আমি থাকবো কসোয়া নামক উটের উপরে। এই বাবা, এই যে বেটা, আমি থাকবো কসোয়া নামক উটের উপরে। এ বয়ান কিন্তু আমি সিলেট বিভাগেই করি নাই, সিলেট বিভাগেই করি নাই কখনো, ঠিক কিনা বলেন? আমার নবী বলেন হাসরের ময়দানে আমি থাকবো কসোয়া নামক উটের উপরে, আর এই কসোয়া নামক উটের গলার মধ্যে যে রশিটা থাকবো, এই রশিটা থাকবে হযরতে বেলালের হাতে।
এই বেলাল আমার নবীজিকে নবীকে জিজ্ঞেস করছিল, কি লাগে আপনি কাঁদছেন, চেহারা মোবারক লাল হইছে। এই বেলাল যখন রশিদা লইয়া টান দিবেন, আমার নবী বলেন সব উম্মত থাকবে আমার পিছনে, আর আমার উম্মতের পিছনে থাকবে সব নবীর আর নবীর উম্মতেরা। আমি সর্বপ্রথম জান্নাতে ঢুকবো, আমার পিছনে সকল উম্মতের আগে যেই লোকটা জান্নাতে ঢুকবো এই লোকটার নাম হলো হযরতে বেলাল। এই বেলাল দাঁতগুলা উঁচা উঁচা, চেহারাটা একেবারে মলিন। এই বেলালের পজিশন আমার আল্লাহ কত বাড়াইয়া দিলেন রে বন্ধু। আমার নবী বলে, বেলাল যখন পিছন দিক দিয়া ঢুকবে, অসংখ্য মানুষ বোরাক লইয়া লইয়া ঢুকবে জান্নাতের ভিতরে, কিন্তু একটা মাত্র মানুষ হাসরের ময়দানে আকাশ দিয়া উইরা উইরা জান্নাত, উপর দিয়া উইরা উইরা জান্নাতে ঢুকবো। অসংখ্য মানুষ বলবে, নবী গো এই লোকটা কেডা? সবাই যাইতেছে নিচের বাহন দিয়া, আর এই লোকটার প্রমোশন তার উপর দিয়া কেন উইরা উইরা যায়, পাখির মতন উইরা উইরা যাইতেছে। আমার আল্লাহর হাবিব কয়, আমার জাফর দুনিয়ায় দুইটা হাত কাইটা দিছিল, আমার আল্লাহ আমার জাফর রে হাসরের মাঠে দুইটা নূরের পাখা লাগাইয়া দিব।
নারায়ে তাকবীর,
আরে
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর ও মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুর।
ইয়া রাসূলুল্লাহ, দুইটা নূরের ডানা লাগাইয়া দিব, দুইটা নূরের ডানা লাগাইয়া লাগাইয়া উপর দিয়া উইরা উইরা বেহেশতে যাইবা। আমার হারুন রশিদ সাহেব এখানে আছেন, এখানে মুফতি সাহেব আছেন, জিজ্ঞেস করেন। এই মুফতি সাহেব জিগান, উনার একটা উপাধি হলো তাইয়ার। তৈরুন মানে পাখি, তৈয়ার মানে বিমান, তৈরুন মানে পাখি। ওনার জাফরের একটা উপাধির নাম হলো জাফর তৈয়ার, তৈয়ার মানে হলো পাখি। ওই পাখির ডানার মতন দুইটা ডানা লাগাইয়া দিব। এই জাফর দুনিয়ায় হকের জন্য জীবন দিছে, আমার আল্লাহ পাগলার দামটা হাসরের ময়দানে বাড়াইয়া দিব। এই বন্ধু, এই পাগলা আকাশ দিয়া উইরা উইরা জান্নাতে, উপর দিয়া উইরা উইরা জান্নাতে যাবে। এই জন্য হকের জন্য রক্ত দিলে লস নাই রে, লস নাই। এই রক্তগুলার দাম আল্লাহ বাড়াইয়া দিব। এরপরে আমার নবী ডাক দিয়ে কয়, আমি দেখলাম জাফরের হাতের মধ্যে, আমি দেখলাম হযরতে খালিদ ইবনে ওয়ালিদের হাতের মধ্যে তলোয়ারটা নিলেন, নিয়া বীরত্বের সাথে তিনি যুদ্ধ করতেছেন, বীরত্বের সাথে তিনি যুদ্ধ করতেছেন, এমন ভাবে যুদ্ধ করতেছেন, পিছন দিক দিয়ে নবীর সাহাবারা একেবারে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে গেছে। খালেদের সামনে তারা টিকে থাকতেই পারে নাই। এমন ভাবে যুদ্ধ শুরু করছে, মনে হয় বিজয়ীটা চলে আসবে। একেবারে বিজয়ের শেষ প্রান্তে যাইয়া হযরতে খালিদ ইবনে ওয়ালিদ পিছন দিকে একটা দৌড় মারছে।
এবার ওনার পিছনে যারা রয়েছিল নবীর সাহাবীরা, এরাও খালেদের পিছনে পিছনে দৌড় মারছে। মনে হয় যেন জিতানো খেলাটা হেরে যাবে, জিতার জায়গাটা মনে হয় হেরে যাবে, এই জন্য খালেদ দৌড় মারলো। এবার সব সাহাবীরা কয়, খালেদ, আল্লাহ দোহাই দিয়া বলি আপনি দূর দিয়েন না, বিজয় আমাদের পকেটে এসে গেছে, আপনি তো দূর দেওয়ার কারণে আমরাও তো দৌড় মারতেছি, আপনি আমাদের সেনাপতি। খালেদ কই তোরা বুঝবি না। আমার নবীর সাহাবী খালেদ একটা দৌড় মারছে, দৌড় মাইরা ওই খালেদের হাতের মধ্যে একটা তলোয়ার ছিল, এই তলোয়ারটাও ভেঙ্গে গেছিল। সবাই মনে করছে তলোয়ারটা ভেঙ্গে যাওয়ার কারণে মনে হয় খালেদ ইবনে ওয়ালিদ দৌড় মেরেছে। না না, খালেদ ইবনে ওয়ালিদের মাথার টুপিটা পড়ে গেছিল, পড়ে যাওয়ার পরে খালেদের তলোয়ারের শক্তি কমে গেছে, খালিদ ইবনে ওয়ালিদের হাতের শক্তি কমে গেছে। আবার পিছন দিকটা দৌড় দিয়া যেই মাত্র এই টুপিটা মাথার মধ্যে লাগাইছে, হেলমেটটা লাগাইয়া এমন ভাবে লাগাইয়া আবার হাতের মধ্যে যখন তলোয়ারটা নিল, এবার তলোয়ারটা নিয়ে তিনি দাঁড়ায়া গেলেন। দাঁড়াইয়া যাওয়ার পরে বিয়াদবরা আর কুলাইতে পারে নাই। খালিদ ইবনে ওয়ালিদ এমন ভাবে যুদ্ধ করতে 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 বিয়াদবগুলার একবারে সাইডে নিয়ে লাগাইয়া দিল। ইন the মিন টাইমে যখন সাইডে লাগাইয়া দিল, হ্যাঁ বন্ধুরে, ও বন্ধুরে আমার, ওই খালিদ ইবনে ওয়ালিদ যখন তাকে নিয়ে একেবারে যুদ্ধের বিজয় যখন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে দান করে দিল, ওই মুহূর্তে সাহাবীরা ডাক দিয়ে কয়, খালেদ, আপনি আমাদের সেনাপতি, কলিজাটা তো ভাঙ্গা দিছিলেন। কয় কেন? কয় আপনি যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধ করতেছেন, হঠাৎ করে যখন পিছন দিকে গেছিলেন আমরা তো মনে করছি আমরা হেরে গেছি, কিন্তু হঠাৎ করে মাথার মধ্যে টুপটা লাগাই আবার দাঁড়ায় গেলেন, আপনি পিছন দিক দিয়ে পলায়ন কেন করছিলেন? খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আল্লাহর কসম, আমি কাফেরের ভয়ে পিছটে পলায়ন করি নাই, আমার মাথার টুপিটা পড়ে গেছিল, মাথার টুপিটা পরার পরে আমার শরীরটা নিস্তেজ হয়ে গেছে। আমি যখন টুপিটাকে খোঁজার জন্য পিছন দিক দিয়ে দৌড় দিছি, আমি যখন টুপিটা মাথার মধ্যে লাগাইলাম, আমার হাতের মধ্যে আবার আগের শক্তিটা ফিরে পেলাম। এবার ইন the মিন টাইমে আমরা যুদ্ধ বিজয় হয়ে গেলাম। এবার ডাক দিয়া কয়, টুপির সঙ্গে হাতের শক্তির সম্পর্ক কি? খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়া বলেন, তোমরা জানো না, এই টুপির ভিতরে আছে আমার নবীর একটা চুল মুবারক। আমার গায়ে কোনো শক্তি নাই, আমার সব শক্তি হলো আমার মাথার টুপির ভিতরে। কেন জানো নি? কারণ এই টুপির ভিতরে আমার নবীর একটা চুল মুবারক আছে। এই টুপটা যখন মাথার মধ্যে থাকে, আমি নবীর চুল মুবারকের উসিলায় গায়ে শক্তি পাই। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার, চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, বেশে আসে ওই সুমধুর গান, বেশে আসে ওই সুমধুর গান, এ চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।